মেজলা হুজুর, সেজলা হুজুর, হ্যাঁ, বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, আব্বাজান ছোট হুজুর, চারটে পীর কেবলাকে দেখেছি। বড় হুজুর কেবলাকে দেখেছি, মেজলা হুজুর কেবলাকে দেখেছি, ন হুজুর কেবলাকে দেখেছি, আব্বাজান ছোট হুজুর কেবলাকে দেখেছি। আল্লাহ দেখিয়েছে। কি মানুষ, কি মানুষ, কি গড়ে গেলেন বাংলার মানুষকে, কি গড়ে গেলেন তিনারা, বাংলার মানুষকে কি গড়ে গেলেন। হ্যাঁ, দাদার বাগানে আল্লাহ কি নিয়ামত দিয়েছে, দাদার বাগানে আল্লাহ কি দিয়েছে। ইলমে তাসাউফ, বাতিনি শিক্ষা, চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, সবক হয়। মুরিদ হয়েছেন, মুরিদ হয়েছেন, সবক করেন। মগরিব পর, ঈশা পর, ফজর পর কিছু পড়া হয় না? ঢোল কোম্পানি তাদের মরণ, কিছু পড়া হয় না ঢোল কোম্পানি, কিছু তসবিহ হয়? হ্যাঁ ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহর নবী, দয়ার নবী আমার পাক জবানে, নূরের জবানে ইরশাদ করতে লাগলেন, বাবা সাহাবারা, তোমাদের বাড়ির সম্মুখে, তোমাদের বাড়ির সম্মুখে যদি একটা নদী থাকে, তোমাদের বাড়ির সম্মুখে যদি একটা নদী থাকে, ওই নদীতে যদি তোমরা সারা দিন পাঁচবার গোসল করো, তোমাদের গায়ে কি কোনো ময়লা থাকবে? তোমাদের গায়ে কি ময়লা থাকতে পারে? তোমাদের বাড়ির সম্মুখে পুকুরে, নদীতে যদি তুমি পাঁচবার গোসল করো, তোমার গায়ে কি কোনো ময়লা থাকবে? না না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছিলেন পাঁচবার গোসল করার জন্য যেমন তোমাদের শরীরের মধ্যে কোনো নোংরা থাকতে পারে না, নোংরা থাকতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে নেয় তাদের আমলনামাতে কোনো গুনাহ থাকতে পারে না। ও সোনার চাঁদেরা, জোহরের নামাজ পড়ে নিয়ে জোহরের নামাজ পড়ে নিয়ে কম করে 100 বার পড়ুন, 100 বার পড়ুন হুয়াল আলিউল আজিম, হুয়াল আলিউল আজিম, হুয়াল আলিউল আজিম। আসরের নামাজ পড় কম করে 100 বার পড়ুন হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। মাগরিবের নামাজ পড় কম করে 100 বার পড়ুন হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম। ইশার নামাজ পড় কম করে 100 বার পড়ুন হুয়াল লাতীফুল খাবীর, হুয়াল লাতীফুল খাবীর, হুয়াল লাতীফুল খাবীর। ফজরের নামাজ পড় কম করে 100 বার পড়ুন হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও সোনার চাঁদেরা, বাবাজিরা, দুনিয়া চিরকালের নয়, দুনিয়া চিরদিনের নয়। আল্লাহ পাক কাউকে রাখে না। দুনিয়ায় ডেকে নেবে, ডেকে নেবে, ডেকে নেবে, ডেকে নেবে। কত ডনকে ঠান্ডা করে দিয়েছে, কত মাস্তানকে ঠান্ডা করে দিয়েছে, কত বড় বড় হাঁকার মারতো, আল্লাহ তাআলা ঠান্ডা করে দিয়েছে। আপনাকে আমাকেও একদিন আল্লাহ ঠান্ডা করে দেবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। আল্লাহ পাক বলে, যখন তোমাদের মৃত্যুর টাইম হয়ে যাবে, যখন তোমাদের মওতের সময় হয়ে যাবে, যদি তোমাদের লোহার বেড়ির মধ্যে রেখে দেওয়া হয়, লোহার খাঁচার মধ্যে রেখে দেওয়া হয়, মওত তোমাদের কাছে পৌঁছে যাবে। ও সোনার চাঁদেরা, মৃত্যুকে ফাঁকি দেয়া যাবে না, মওতকে ফাঁকি দেয়া যাবে না। এই দুনিয়ায় যতটা পারা যায় আমার আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যায়। যে অসুবিধা লাগছে নাকি? হ্যাঁ, লাগবে না জানি তো, অসুবিধা লাগবে না জানি। যে কোরআন হাদিস আল্লাহর এমন নিয়ামত, আল্লাহর শরীয়ত এমন নিয়ামত, মত পর্যন্ত মধুর মতো মিষ্টি লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। কোরআন হাদিস আল্লাহ এমন নিয়ামত করেছে, আল্লাহর কালাম, রাসূলের হাদিস আল্লাহ এত মর্যাদা দিয়েছে, মত পর্যন্ত মজা আল্লাহ এর মধ্যে দিয়েছে, স্বাদ এর মধ্যে আছে। কথা বুঝেছেন না? যে ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, আল্লাহ নবী বলে গেলেন আখিরি জামানা এমন একটা দিন এসে যাবে, এমন একটা সময় এসে যাবে, বেনামাজি, বেরুজদার, মদখোর, শারাবখোর, হারামখোর, মেরে লেওয়া, লুটে লেওয়া, এরা হবে দেশের নেতা, এরা হবে বড় বড় নেতা। নামাজ নাই দেশের নেতা, মেরে নেবে, জেনা করবে, ব্যভিচারি করবে, হারাম খাবে, ঘুষ নেবে, ঘুষ নেবে, চুরি করবে, জালিয়াতি করবে, এরা হবে দেশের নেতা। আল্লাহ নবী বলেন নামাজি বেরোজগার এরা হবে দেশের নেতা। দাঁড়িয়ে পেশাব করবে, বসবার টাইম নাই, পেশাব করে পানি নেবে না, এরা হবে দেশের নেতা। এরা বড় বড় কথা বলবে। ও সোনার চাঁদেরা, আল্লাহ নবী বলে গেলেন আখিরি জামানা এমন একটা দিন এসে যাবে, বছরগুলো হবে মাসের মতো, মাসগুলো হবে সপ্তাহের মতো, সপ্তাহগুলো হবে একদিনের মতো। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন আখিরি জামানা ঘর বাড়িগুলো সব পাকা হয়ে যাবে, বাড়িগুলো সব বড় বড় হয়ে যাবে। ও সোনার চাঁদেরা, আগে ছিল মসজিদগুলো কাঁচা, মুসল্লিদের ঈমানগুলো ছিল পাকা। আগে ছিল মসজিদ কাঁচা, মুসল্লিদের ঈমান ছিল পাকা। এখন মসজিদ হয়ে গিয়েছে পাকা, মুসল্লিদের ঈমান হয়ে গিয়েছে কাঁচা। মসজিদ থেকে নেমে ক্যারাম বোর্ডে দাঁড়িয়ে যায়, মসজিদ থেকে নেমে তাসে দাঁড়িয়ে যায়, মসজিদ থেকে নেমে হাতে ছুঁচোবাজির টান মারে, মসজিদ থেকে নেমে গীবত করতে লাগে, মসজিদ থেকে নেমে পরচর্চা পর নিন্দা করে। না না, সোনার চাঁদেরা, নিজেকে পরিবর্তন করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আয় আমার বিশ্বাসী বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। আয় আমার বিশ্বাসী বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার খবরদার, শয়তানের তাবে হইও না, শয়তানের অনুসরণ করো না, শয়তানের অনুকরণ করো না। কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। খবরদার ও সোনার চাঁদেরা, এই দুনিয়ায় যতটা পারা যায় আমার আল্লাহ পাকে ইবাদতে মশগুল হয়ে যান। হ্যাঁ।
কথা বুঝেছেন? নিজেকে পরিবর্তন করে, নিজেকে পরিবর্তন করে। হাত জোড় করছি বাবা, আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি করেন, বলুন আমিন। আরো জোরে বলেন। মসজিদে আসে, ইমাম সাহেবের পিছনে জামাতে নামাজ পড়বেন, জামাতে পড়বেন। নামাজ আল্লাহ এমন একটা নিয়ামত, মানুষকে নামাজ খারাপ পথ থেকে দূরে সরিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত, মানুষকে খারাপ পথ থেকে দূরে সরিয়ে দেয়। একজন সাহাবা এসে আল্লাহ নবীকে বলেছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আন্না ফুলানা ইয়াকরা বিল লাইলি কুল্লিহি ফাযালিকা আসবাগা মারাকা ক্বালা মা তানহাউ কিরাতুহু। আল্লাহ নবী আল্লাহর হাবিবকে একজন সাহাবা বলেছিলেন, আন্না ফুলানা ইয়াকরা বিল লাইলি কুল্লিহি ফাযালিকা আসবাগা মারাকা ক্বালা মা তানহাউ কিরাতুহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। একজন মানুষ সারাদিন কোরআন শরীফ পড়ে, সারাদিন কোরআন শরীফ পড়ে, রাতের বেলা ডাকাতি করে, সারাদিন কোরআন পড়ে, রাতের বেলা ডাকাতি করে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তার কি হবে, তার কি হবে? আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছেন, বাবারা বাবারা, কোরআন তিলাওয়াত এমন একটা নিয়ামত, কোরআন তিলাওয়াত এমন একটা নিয়ামত, আমার আল্লাহ পাক কোরআন তিলাওয়াতের ওসিলায়, কোরআন তিলাওয়াতের ওসিলায় তার মন থেকে চুরি করার স্বভাবটাকে আমার আল্লাহ তাআলা সরিয়ে তাকে নেক বান্দা হিসাবে কবুল করে নেবে। তার মন থেকে চুরি বিদ্যাটা আল্লাহ সরিয়ে দেবে কোরআন তিলাওয়াতের ওসিলায়। কোরআন তিলাওয়াত মানুষকে খারাপ পথ থেকে দূরে সরিয়ে দেয়, নামাজ মানুষকে খারাপ পথ থেকে দূরে সরিয়ে দেয়।